হ্যালো ভিউয়ার্স, মাত্র 15 লক্ষ টাকা শেয়ার মূল্য ক্রয় করে আপনিও হয়ে যেতে পারেন একটি 80% কমপ্লিট বিল্ডিংয়ের শেয়ারের মালিক, তাও আবার মাত্র 38 থেকে 40 লক্ষ টাকার মধ্যে একটি কমপ্লিট করতে পারবেন এমন একটি বিল্ডিংয়ের শেয়ার, যেটি দেখতে পাচ্ছেন প্রায় আপনারা দেখতে পাচ্ছেন নয়তলার এখন ছাদের শাটারিং চলছে। আর কিছুদিনের মধ্যে নয়তলা, অর্থাৎ আমাদের সামনের শুক্রবারই হচ্ছে আমাদের এই প্রজেক্টটির একটি মিটিং এর আয়োজন করেছে, যেখানে আমাদের প্রজেক্টটিতে আপনার লটারি করা হবে। অর্থাৎ ওই দিন আমাদের সামনে, অর্থাৎ সামনে যে শুক্রবারটা আছে, সামনের শুক্রবারেই আমরা লটারি করে এটি বুঝিয়ে দেবো সকল শেয়ার হোল্ডারদের কে কোন ইউনিট পাচ্ছে। তো যারা এই এত চলমান একটি খুব দ্রুত, হয়তো 6 মাস লাগবে, 6 মাসের মধ্যে কমপ্লিট এরকম একটি কমপ্লিট প্রজেক্টের শেয়ারের মালিক হতে চান, তো তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্টটিতে প্রায় নয়তলা ছাদের, দেখতে পাচ্ছেন নয়তলা ছাদের শাটারিং চলছে এবং ছয়তলা পর্যন্ত অলরেডি ভিতরে গাঁথনির কাজ হয়ে গেছে। আমরা দেখতে, আর এটি হচ্ছে আমাদের রোডের 21 ফিট একটি রাস্তা, অর্থাৎ 21 ফিট রাস্তার সাথে আমাদের এই প্রজেক্টটি। তো আমরা এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। এপাশে হচ্ছে আমাদের রাস্তাটি সরাসরি আমাদের বিল্ডিং থেকে সরাসরি 21 ফিট একটি রাস্তা, তো আমাদের বিল্ডিং এর সামনে দিয়েই থাকবে এই রাস্তাটি। এটি হচ্ছে একটি আপনার সোসাইটি এরিয়া, যেখানে আমাদের সোসাইটি এরিয়ার প্রথমের দিকে আমাদের বিল্ডিংটি রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বিল্ডিংটি এখানে জায়গার পরিমাণ হচ্ছে 12 কাঠা। আর এই 12 কাঠা এখানে আমাদের যে ভবনটি তৈরি হচ্ছে এটি হচ্ছে G+9 ভবন। আর প্রতিটি ফ্ল্যাটে থাকছে, প্রতিটি ফ্লোরে থাকছে আপনার 6টি করে ইউনিট। তো আমরা চলে যাচ্ছি উপরে, চলে যাই, উপরে গেলে দেখতে পারবো। তো বিস্তারিত আমরা উপরে গিয়ে দেখবো। তো যেহেতু এখন বিকেল, কিছুটা একটু অন্ধকার থাকবে। আমাদের প্রজেক্টটি হচ্ছে দুইটি লিফট, প্রবেশ করে এখানে একটি লিফট থাকবে এবং পাশে একটি সিঁড়ি এবং ডান পাশে আর একটি লিফট। তো এই পাশে আমরা যদি উপরে চলে যাই তাহলে আমরা উপরে, আসলে উপরে আমাদের যেহেতু 6তলা পর্যন্ত আমাদের গাঁথনির কাজ হয়ে গেছে, তো আমরা ভিতরের কি ডিজাইন সেটা দেখতে পারবো। তো চলে আসছি আমরা আমাদের উপরের, যেহেতু আমাদের তিনতলা ফ্লোরটি উপরে না গেলেও তিনতলা ফ্লোর দেখলে এবং অন্যান্য ফ্লোর দেখলে সবই একই ডিজাইন। তো আমরা প্রথমেই ভিতরে প্রবেশ করে মূলত এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির পাশেই লিফট একটি রয়েছে এবং এটি হচ্ছে আমার লবি। আমাদের লবির দুই সাইডে হচ্ছে ইউনিটগুলা, ইন টোটাল 6টি ইউনিট। তো লবি থেকে প্রথমে যদি শুরু করে আমরা এই পাশে একটি ইউনিট পেয়ে যাব। তো প্রথমে আমরা আমাদের বিল্ডিং এর প্রতিটি ইউনিট সম্পর্কে জানি, এরপরে আমরা বিস্তারিত এটি সম্পর্কে কথা বলবো। তো প্রথমে আমরা দেখি একটি ইউনিট দেখলে আমরা বাকি একটি একটি করে ইউনিট দেখব। তো এটা হচ্ছে আমাদের একটি ইউনিটের মধ্যে, এটা হচ্ছে ডাইনিং, এটি হচ্ছে ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন।
আলো একটু কম থাকার কারণে একটু অন্ধকার দেখা যাবে কিন্তু। এটি হচ্ছে আমাদের ডাইনিং এবং ডাইনিং স্পেস টোটাল, এবং সাথেই থাকছে ডাইনিং ডাইনিং স্পেসের সাথেই থাকছে একটি কমন বেডরুম। এটি হচ্ছে একটি কমন বেডরুম এবং সব থেকে ভালো হয় দেখেন আপনারা এটি কমন বেডরুমের সাথে একটি বেলকনি, পর্যাপ্ত পরিমাণ বড় একটি বেলকনি রয়েছে। এটা হচ্ছে একটি বেলকনি, জাস্ট একটা বিল্ডিং এ যতটুকু বেলকনি থাকে সেই ক্ষেত্রে একটু বড় বেলকনিটা রয়েছে। এবং এরপরে রয়েছে একটি কমন বাথরুম। এরপরেই হচ্ছে এটি হচ্ছে একটি কিচেন। দেন আমরা সরাসরি সামনে আগাই গেলেই পেয়ে যাব দক্ষিণমুখী বারান্দা সহ আপনার ইউনিট। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটি বেলকনি রয়েছে, এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে বেলকনি এবং একটি ওয়াশরুম। এটি হচ্ছে অ্যাটাচড বাথরুম, পর্যাপ্ত পরিমাণ। এখানে যদি কমোড বসানো হয় তো পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকবে ভিতরে। তো এরপরে আরেকটি বেডরুমে যাই আমরা, আমাদের পাশেই রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। তো এটিও কিন্তু দক্ষিণমুখী বেডরুম। তো এটির সাথেও এটা হচ্ছে বেডরুমের এরিয়া স্পেস পর্যাপ্ত পরিমাণ। একটি মিডিয়াম মধ্যবিত্ত ফ্যামিলির জন্য যে 36 থেকে 38 লক্ষ টাকায় যে আপনার আমাদের যে 1440 স্কোয়ার ফিট যে বিল্ডিংটি, এর এই অনুযায়ী আমাদের মাস্টার বেডরুম কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড় রয়েছে এবং সাথে বেলকনিগুলো দেখতে পারবেন, বেলকনি পর্যাপ্ত পরিমাণ বড় আছে। তো এর মাঝে আমরা একটা কথা বিষয় বলার কথা ভুলেই গেছিলাম। আমাদের বিল্ডিং এর প্রতিটা, আমাদের বিল্ডিং সম্পর্কে যদি জানতে চাই, আমাদের বিল্ডিংটি হচ্ছে G+9 ভবন। প্রতিটি ফ্লোরে থাকছে 6টি করে ইউনিট এবং প্রতিটি ইউনিটে থাকছে 3টি বারান্দা, 3টি বেডরুম এবং 3টি ওয়াশরুম, ডাইনিং স্পেস এবং কিচেন। এবং পার্কিং থাকছে যৌথ, অর্থাৎ আপনি এই বিল্ডিং এ থাকলে পার্কিংটা সবার জন্য থাকবে না, কিন্তু বাট যৌথ থাকবে বিল্ডিং এ পার্কিংটা। এবং দুই লিফট থাকবে দুইটি, সিঁড়ি থাকবে একটি। আসলে একটি বিল্ডিং অনেক বেশি, বেশিরভাগ বিল্ডিং দেখা যায় না, আমাদের এই প্রজেক্টটিতে আপনাদের লিফট থাকছে দুইটি। তো এটি হচ্ছে আর একটি ইউনিট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডাইনিং ডাইনিং স্পেস। কিন্তু আমাদের দক্ষিণমুখী বিল্ডিংটি হয় আপনার প্রায়গুলো সবগুলো পয়েন্টে আপনি বারান্দা থাকবে তিনটি করে এবং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবেন এই বিল্ডিং এ। এটি হচ্ছে মাস্টার বেডরুম একটি এবং এটি আর একটি মাস্টার বেডরুম। এটির সাথে আপনার জানালা আছে, প্লাস পাশে দক্ষিণমুখী একটি বারান্দা রয়েছে।
আমাদের আসলে অনেক কিছু এখানে এখনো যেহেতু লাইট পর্যাপ্ত আলো নেই, যে কারণে একটু অন্ধকার দেখতে পাচ্ছেন। তো তারপর আমরা দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে কিচেন এবং এটি ওয়াশরুম এবং এটি একটি বেডরুম। এখান থেকে এটি হচ্ছে দ্বিতীয় বেডরুম, দ্বিতীয় আমাদের বি ইউনিট। এবং এরপরে হচ্ছে আমাদের রয়েছে এই পাশে রয়েছে সি ইউনিট এবং ডি ইউনিট, ইউনিট এবং এফ ইউনিট। অর্থাৎ টোটাল যে 6টি ইউনিট, এখানে 6টি ইউনিটই রয়েছে। আমরা যদি প্রত্যেকটা ইউনিট তো আসলে দেখানো সম্ভব হয় না, যদি আপনারা কেহ যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি যোগাযোগ করলে আমরা সরাসরি আমাদের প্রজেক্টে নিয়ে দেখে নিতে পারবেন। তো আসলে আমাদের এখানে আমাদের আর মাত্র একটি শেয়ার বাকি আছে, যেটা যদি কেউ নিতে চান তাহলে দ্রুত আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শেয়ার মূল্য হচ্ছে মাত্র 15 লক্ষ টাকা, আর মাত্র শেয়ার আছে মাত্র একটি। আর এখন যারা নিতে চান, কারণ কি আমাদের সামনের শুক্র অর্থাৎ আর এক সপ্তাহে আর মাত্র 6 দিন বাকি আছে, আমাদের লটারিটি হয়ে যাবে। লটারি হয়ে গেলে আপনি সিলেকশন হয়ে যাবে কে কোন ফ্লোর পাচ্ছে।